Good morning everyone, welcome back to my channel Ritu's vlog. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি, সুস্থ আছি, আমাদের বাড়িটা সবাই খুব ভালো আছে। তো আজকের ভ্লগটা আমি শুরু করছি। দেখো এখন বাজে সকাল 10টা, আর এখন আর ওয়েদারটা তোমাদের দেখাই। ওয়েদার দেখো, একদম ক্লাউডি একটা ওয়েদার, কুয়াশা পড়ছে। আর এই শীতকালে রোজ রোজ বৃষ্টি কুয়াশা একদমই ভালো লাগে না। তো তোমাদের দাদাভাই আজকে ডিউটিতে গেছে, কেন হচ্ছে ওদের এই ব্যাপারটা আছে যে যদি সানডে ডিউটি করে নেয় তো সেই মাসেরই যে কোনো দিন সেটা অ্যাডজাস্ট করতে পারে। আর আমার শ্বশুরমশাইয়ের একটা মাইল্ড স্ট্রোক মতো হয়েছিল, তো অনেক কিছু টেস্ট করা হয়েছে, এখন ভালো আছে। তো শ্বশুরমশাইকে নিয়ে বুধবার দিন কলকাতায় ডাক্তার দেখাতে যাবে, যার জন্য আজকে ডিউটিটা করে নিচ্ছে, তাহলে ওই দিন অ্যাডজাস্ট করবে। আর আজকে তো তাহলে তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, বাড়িতে আছি মা আর ছেলে। তো আমরা আজকে কী কী রান্না হবে আমাদের তোমাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে গাছের বকফুল, বকফুলের বড়া বানাবো। আর এগুলো তো গাছের টমেটো তোমাদেরকে দেখালাম, এটা দিয়ে চাটনি হবে, চাটনিটা করে রেখে দেবো, দুদিন হয়ে যাবে। এটা হচ্ছে খিচুড়ি করব, তার সবজিটা ভাজা হয়ে গেছে, খিচুড়িটা গরম গরম খাবার কিছুক্ষণ আগে বসাবো। এই হচ্ছে বাঁধাকপির তরকারি, এটাতে কি আছে দেখি, আচ্ছা। আর এই যে খিচুড়িতে একটু বাদাম ভাজা দেবো, সেই বাদাম। তো এগুলো আমি রান্না করব। আর এখানে দুধ গরম হচ্ছে। তো এখন আমি আগে স্নান করব, পুজো করব, আমার গোপাল সোনাকে খেতে দেবো আগে, তারপর রান্না বান্না করতে আসবো। চলো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমার স্নান পুজো সব কিছু কমপ্লিট। আর এখন প্রায় 12টা বাজতে যাচ্ছে, একটুখানি রোদ বেরিয়েছে। তো আমি এই বাইরের দিকে এসে একটু খাবার খাচ্ছিলাম। আর আজকে খেতে বেশ অনেকটাই দেরি হয়ে গেছে। আর দেখো এটা হচ্ছে শশা গাছ। তো তোমাদের দাদাভাই শশা গাছের মাচা করে দিয়েছে, কারণ শশা গাছ মানে মাচাতে লতিয়ে লতিয়ে ওঠে, তো সেই জন্য এরকম ধরনের মাচা করে দিয়েছে। তাহলে শশাগুলো কী হবে, ঝুলবে আর কি।
তো খেয়ে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, একদিকে বসাচ্ছি চাটনিটা আর একদিকে বসাবো খিচুড়িটা। খিচুড়িটা আজকে আমি কড়াইতেই করব, কারণ গোবিন্দভোগ চালের খিচুড়ি আর দুজনের জন্য হবে, তো সেজন্য ভাবছি কড়াই করে নেবো, তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। এত ঠান্ডা হাওয়া বইছিল যে আমি রান্নাঘরের জানালাগুলো পর্যন্ত খুলতে পারছি না কদিন ধরে। আর এর জন্য কি হচ্ছে, তেলচিট পড়ে যাচ্ছে চারদিকে। আমার তো রান্নাঘরে চিমনি লাগানো নেই, মানে আমি ইচ্ছে করে নিচে আর লাগাইনি। আমি ভেবেছি একদম যখন ফার্স্ট ফ্লোরে শিফট করব তো তখন ওপরে গিয়েই লাগাবো। আর নিচতলাটা তো আমরা ভাড়া দিয়ে দেবো, কারণ কি বলতো, নিজেদের বাড়িতে এটাই একটা অসুবিধে যে মানে বাইরে কোথাও গেলে বাড়ি পুরো ফাঁকা হয়ে যায়, তো সেজন্য কাউকে যদি না রাখি তো এটা খুব অসুবিধে হয়। তো নিচে যদি ভাড়া দিয়ে দিই ওরা থাকবে, একটা তো মনে সাহস থাকবে যে না যাই হোক ওরা আছে, তো আমরা কোথাও বেরোতে পারবো, বা ওরা থাকবে না আমরা থাকবো। তো সেজন্য আমরা এটাই ঠিক করেছি যে ওপরটা তাড়াতাড়ি কমপ্লিট করে নেবো, তারপর নিচটা ভাড়া দিয়ে দেবো। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চাটনিটাও হয়ে গেছে, আমি এবার ওটা নামিয়ে নেবো। আর ওদিকে খিচুড়িটা বসিয়ে দিয়েছি। খিচুড়িটা ভালো করে সব সবজি ভেজে, মশলা ভেজে, চাল ডাল ভেজে দিয়ে দিয়েছি, তারপর জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আর আমি খিচুড়িতে না একটু হিং ফোড়ন দিয়েছিলাম, মানে আমি যখনই কিছু নিরামিষ রান্না করি সেটাতে একটু হিং ফোড়ন দিয়ে দিই, তাহলে খুব মানে ওই প্রসাদের মতো একটা টেস্ট হয়। তো তোমরা অবশ্যই দিয়ে দেখতে পারো, যদি তোমরা এই টেস্টটা পছন্দ করো তাহলে একবার ট্রাই করো। আর এরপর ভেজে নিচ্ছি বকফুলের বড়াগুলো। এবছর আমাদের গাছে এত বকফুল হচ্ছে আর এত কুমড়ো ফুল হচ্ছে, যার জন্য প্রচুর পরিমাণেই বড়া খাওয়া হচ্ছে। আর কুমড়ো ফুল বক ফুলের তো বড়া ছাড়া আর কোনো রেসিপি নেই, ওগুলো দিয়ে তো তরকারি বা চচ্চড়ি এই জাতীয় কোনো জিনিস হয় না, তো সেজন্য বড়াই খাওয়া হচ্ছে। এরপর কিছুটা তেল ছিল, যার জন্য দুজনের জন্য দুটো পাঁপড় ভেজে নিলাম। খিচুড়ি দিয়ে তো পাঁপড় ভাজা ভালো লাগে। তো ব্যাস আমার সব কিছু রান্না কমপ্লিট হয়ে গেছে। আর প্রায় বাজছে 1:30, তো আমরা এখন খেতে বসবো। আর খিচুড়িটা দেখলে কি সুন্দর মতো হয়েছে কড়াইতে। তো এই যে এবারে খাবার বেড়ে নিয়েছি, আমি আর রিপু বসে পড়েছি।
দেখো এত কিছু আছে, এরপর এই যে এইটা এইটা এত কিছু পরে আমাকে ডিম ভাজা করিয়েছে। কিরে, হ্যাঁ এত কিছুর পরে আবার ডিম ভাজা চাই? ভালো লাগে খেতে? হ্যাঁ তাড়াতাড়ি খাবি তো? হ্যাঁ হ্যাঁ।
বিকেলবেলা গেছিলাম একটু ছাদে, কি সুন্দর সিনারিটা না, সূর্য অস্ত যাচ্ছে ওইদিকে। আর ওইদিকে যে বাড়িগুলো দেখা যাচ্ছে, আমরা আগে যখন ভাড়া থাকতাম ওই সাইডটাতে থাকতাম। বেশ কদিন ধরে কিছুটা দুধের সর জমিয়ে রেখেছিলাম ফ্রিজে, তো আজকে ভাবলাম যে আজকে একটু ঘি বানিয়ে নিই। তো আমি সেজন্য ঘিটা বানিয়ে নিচ্ছি। আর আমি ঘি কিনি না, আমার ঘরে বানানো ঘিতেই হয়ে যায়।
আর এই যে তোমাদের দাদাভাই সকালবেলা বাজার থেকে কতগুলো লঙ্কা কিনে এনেছিল, তো সকালে ওগুলো আর কিছু করা হয়নি। তো ভাবলাম এখন একটু টাইম আছে, ওই জন্য লঙ্কাগুলোকে নিয়ে আমি ওই লঙ্কার মগগুলোকে ছিঁড়ে তারপর ধুয়ে শুকনো করে ফ্রিজে তুলে রাখি। আর এই বোটাগুলো ছিঁড়ে দিলে না মানে লঙ্কাগুলো অনেক দিন ভালো থাকে। আর তোমাদের দাদাভাই তো বাড়ি ফিরে এসছে দেখলে। তো আজকে আমি এখন রাত্রের জন্য সবজি বানাবো, তার জন্য তরকারিগুলো কাটতে বসেছি। আর আজকে ভাবলাম যে পনির, চিকেন বা তড়কা এগুলো খাবো না, মানে রাত্রে হলে এগুলো সাধারণত হয়ে থাকে। তো আজকে ভাবলাম একটু ফুলকপি, বেগুন আর আলু দিয়ে তরকারি বানাবো, যার জন্য আমি ওগুলো কেটে নিচ্ছিলাম। আর ওদিকে তোমাদের দাদাভাই ঘরটার ভেতর থেকে না মানে কথা বলছিল, আর ও মাঝে মধ্যে বেশ মজাদার কিছু কথা বলে, যার জন্য আমি হাসছিলাম। তো এবার আমি একদিকে তরকারি বসিয়ে দেবো আর একদিকে আটাটা মেখে রুটিটা করে নেব। রুটি করতে তো আমার ভীষণ বিরক্ত লাগে, কিন্তু রাত্রে তো ভাত খাই না, যার জন্য রুটি করতে হয়। তো তোমাদের কার কার রুটি করতে ভালো লাগে অবশ্যই জানিও। তো যাই হোক, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।